আসসালামু আলাইকুম। আজকে আমার খামারের টার্কিগুলোকে একটু ওয়েট দিচ্ছি, কারণ এখানে অত্যাধিক মাত্রায় মোরগ হয়ে গেছে, তাই মোরগগুলো সেল দিতে হবে। তো প্রথমটা 2 কেজি 600, পরেরটা 3 কেজি সামথিং 200-র মতো, তারপরেরটা হচ্ছে 3 কেজি 600, 600 থেকে 700 গ্রামের মতো। তারপরেরটা এগুলো হচ্ছে কালো, এগুলো হল্যান্ড ব্রিড নয়, লোকাল ব্রিড। এটা 4 কেজি হয়েছে, এটা পরে 3 কেজি 600, তারপরে এটা আসলো 2 কেজি 900, অ্যারাউন্ড 3 কেজির মতো আর কি। এর পরেরটা ওয়েট আসলো হচ্ছে 3 কেজি 900, 4 কেজির মতো আর কি। তো মুরগিটা খুবই ডিস্টার্ব করতেছে, কোনোভাবেই ঠিকঠাক ওয়েট মাপতে দিচ্ছে না। সবশেষে আমার হল্যান্ড ব্রিড টার্কির ডিকিটাকে ওয়েট দেয়, এটার ওয়েট কেমন হয় দেখি। তো এটা 3 কেজি 300-র মতো ওয়েট আছে। আমার এখানে টোটাল 7 পিসের মতো মোরগ আছে, মোরগগুলোকে আমি সেল দেব।